করি। এই কথাটা আমি প্রত্যেক ইবাদতের আগে বলে থাকি। সালাতুত তসবিহ নামাজের ব্যাপারে আল্লাহ নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর বললেন, হে আমার চাচা, আমি কি তোমাকে একটা হাদিয়া দেব? আমি কি তোমাকে একটা তোহফা দেব? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই দিন। হুজুর বললেন, যদি এই আমল করো তাহলে তোমার দশটা লাভ হবে। তোমার আগের পরের, নতুন পুরাতন, ছোট বড়, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, এরকম বলে হুজুর দশটি বললেন। বলার পরে বললেন, তোমার এই সমস্ত সব গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন যদি এই আমল করতে পারো, যদি এই আমল করতে পারো। সেটা হলো এই সালাতু, এটা ভালো করে শোনেন, এটা বলে শেষ করে দেবো। সালাতুত তাসবিহ নামাজ, এই নামাজটা এক নিয়তে চার রাকাত নামাজ হবে। যে আমি আল্লাহর জন্য চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়ছি, আল্লাহু আকবার। ভালো করে দেখে নেন নিয়মটা। তো নামাজ যে পড়বে চার রাকাতে তিনশো বার তাসবিহ পড়া হবে। চার রাকাত নামাজে মোট তিনশো বার তাসবিহ। তাসবিহটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা সবাই জানি আমরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। চার রাকাতে তিনশো বার, তাহলে এক রাকাতে চার, তিনশোকে চার মানে ভাগ করুন চার দিয়ে, তাহলে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর বার করে। এক রাকাতে কতবার? পঁচাত্তর বার। কিভাবে পড়বেন? প্রথমে নিয়ত বাঁধলাম, আল্লাহু আকবার। নিয়ত বেঁধে সানা পড়লাম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবারে আপনি পড়ুন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার, পনেরো বার। ভালো করে হিসাবটা করবেন, পনেরো বার হয়ে গেল। এবার আপনি পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা পড়লেন, একটা সূরা মেলালেন, আবার দশ বার পড়ুন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে পনেরো আর দশে কবার হলো? পঁচিশ বার। এবার আপনি রুকু যান, আল্লাহু আকবার। তাহলে দাঁড়িয়ে প্রথম শুরুতেই সানা পড়েই পড়লাম পনেরো বার, সূরা কেরাত পড়ে পড়লাম দশ বার, পনেরো দশে হলো পঁচিশ। এবারে গেলাম রুকুতে, রুকুতে গিয়ে রুকু তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার পড়ে নিলাম, পড়ে দশ, এই তাসবিহটাকে দশ বার পড়ব, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে পঁচিশ দশে কবার হলো? পঁয়ত্রিশ। এবার রুকু থেকে উঠুন, সামি আল্লাহু লিমান হামিদা, উঠেছেন। এবার এখানে দাঁড়িয়ে পড়ুন দশ বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে পঁয়ত্রিশ দশে পঁয়তাল্লিশ, দশ বার পড়া এবার সেজদায় যান, আল্লাহু আকবার। সেজদায় গেলাম, সেজদায় গিয়ে তাসবিহ, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়ে নিয়ে আবার 10 বার পড়ুন আপনি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, 10 বার হয়ে গেল। এবারে সেজদা থেকে উঠুন, তাহলে 45 দশে কত হলো? 55। এই যে উঠে বসেছি দুই সেজদার মাঝখানে, এখানে 10 বার পড়ুন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, 10 বার হয়ে গেল। তাহলে পঞ্চান্ন দশে পঁয়ষট্টি। আবার সেজদায়, লাস্ট সেজদা, দ্বিতীয় সেজদা, দ্বিতীয় সেজদা থেকে প্রথম তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার পরে 10 বার পড়ে নিন, তাহলে পঁয়ষট্টি দশে কবার হলো? 75 বার। ঠিক একই নিয়মে 4 রাকাত হবে, শুরুতেই 15 বার, প্রত্যেক ঘাটিতে ঘাটিতে 10 বার 10 বার, তাহলে 75 বার করে হয়ে যাবে 4 রাকাতে 300 বার। এই 4 রাকাত নামাজ পড়তে গেলে বেশি থেকে বেশি 25 থেকে 30 মিনিট লাগবে। যদি এই নামাজ হুজুর, হুজুর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার চাচাকে শেখাচ্ছেন, যদি সম্ভব হয় এই নামাজ তুমি প্রতিদিন একবার করে পড়বে, যদি সম্ভব হয় এই নামাজ তুমি প্রতিদিন একবার করে পড়বে, যদি এই সম্ভব না হয় তাহলে কমসে কম সপ্তাহে একবার পড়বে, যদি তাও না পারো কমসে কম মাসে একবার পড়বে, যদি তাও সম্ভব না হয় কমসে কম বৎসরে একবার পড়বে, আর যদি এটাও না পারো কমসে কম জীবনে একবারও পড়বে। আমরা জীবনে একবারে কারা কারা পড়িনি আজকে পড়ে নেবো ইনশাআল্লাহ। জীবনে একবারও যারা পড়িনি তারা আজকে পড়ে নেবো। কেন এই নামাজ যে, যে পড়বে, হুজুর বলেছেন, হুজুরের কথার মধ্যে, হুজুর মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর, হুজুরের কথার মধ্যে স-, মানে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ মাত্র নাই, সন্দেহের অবকাশ মাত্র নাই। আমি তো এরকম ভাবে বলি, একে একে দুই, এটার মধ্যে সন্দেহ থাকতে পারে, দুধ সাদা এতেও সন্দেহ থাকতে পারে, পাহাড় এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যায় এটা বিশ্বাস করে নেওয়া যেতে পারে, কিন্তু হুজুরের কথার মধ্যে সন্দেহ আছে এটা বিশ্বাস করা যাবে না। হুজুরের কথা নির্ভুল এবং নির্ভেজাল। হুজুর বলেছেন হুজুরের চাচাকে, যদি তুমি একবারও জীবনে পড়ো তাহলে তোমার দশ দশটি ফায়দা, সেটা হলো তোমার আগের এবং পরের, ছোট এবং বড়, জানা এবং অজানা, নতুন এবং পুরাতন, সগীরা এবং কবিরা, সব গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কত গুনাহ আছে বলুন? আমরা তো গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি। আমাদের গুনাহকে মাফ করানোর প্রয়োজন আছে কিনা নেই? আমাদের গুনাহকে অবশ্যই মাফ করানোর প্রয়োজন আছে।